শুভ সকাল সবাইকে। আজ দশ জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জল বের করাই বড় চ্যালেঞ্জ, নাগপুর থেকে পৌঁছল পাম্প। আশপাশের রেড হোল খনি খত্তি দেখলেন মন্ত্রী কৌশিক রায়। ঘুটঘুটে অন্ধকারে গোলাজলের মধ্যে হাত টেকল লাশে, সেনা ডুবুরির ভয়ঙ্কর অভিজ্ঞতা। মোবাইলে ছবি তোলা নিয়ে দুই পিকনিক দলের মধ্যে মারপিট। বিশ্বের বাহান্নটি প্রসিদ্ধ পর্যটন স্থানের মধ্যে আসামের স্থান চতুর্থ। পাক বিরোধী তালিবানের সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছে ভারত। বাংলাদেশ আবহে ইসলামাবাদের চিন্তা বাড়িয়ে মাস্টার স্ট্রোক দিল্লির। এবং সর্বশেষ খবরটি হল, শিবরাজের হাত ধরে আরো পঞ্চাশ হাজারের গৃহপ্রবেশ আসামে, মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা। আসামের প্রত্যেক গরিবের ঘরের স্বপ্ন হিমন্তের। এবারে শুনুন বিস্তারিত খবর। দেশের বাগা বাগা বিশেষজ্ঞরা হাজির, কিন্তু চার দিনে উমরাংশুর মৃত্যুকূপ থেকে ফেসে থাকা শ্রমিকদের উদ্ধার করা সম্ভব হলো না। নৌবাহিনী থেকে শুরু করে সেনাবাহিনীর এলিট ফোর্স পেরার ডুবুরিরাও গত তিন দিন ধরে টানা চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু উমরাংশুর তিন কিলোর ওই সাড়ে তিনশো ফুট গভীরতার সুড়ঙ্গে উদ্ধার অভিযান চালাতে গিয়ে তারা রীতিমতো হিমশিম খাচ্ছেন। ব্যবহার করা হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তির যন্ত্র সরঞ্জাম, তারপর অন্ধকারে হাতড়ে চলেছেন উদ্ধারকারীরা। কেন? একটাই কারণ, উমরাংশুর মতো জটিল পরিস্থিতির মুখে খুব কমই পড়তে হয়েছে তাদের। একদিকে একেবারেই সংকীর্ণ সুড়ঙ্গ, অন্যদিকে অজানা অসংখ্য পথ দিয়ে তুলে ঢুকছে জল। শুধু নিকষ কালো অন্ধকারই নয়, জল প্রচণ্ড গুলা, ফলে অত্যাধুনিক রোভিং ক্যামেরা নিচে নামিয়েও কোনো কিছু টাহর করতে পারছেন না নৌ ও সেনার বিশেষজ্ঞরা। সেনার একুশ পেরার ডুবুরিরাই বুধবার সাত সকালে নেপালের বাসিন্দা শ্রমিক গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠর মরদেহ উদ্ধার করেন। সরকারি ভাষ্যমতে সোমবার সকালে দুর্ঘটনার সময় এই মৃত্যুকূপে নয় জন শ্রমিক ফেসে গিয়েছিলেন। অর্থাৎ এই তথ্য যদি সঠিক হয়, তবে এখনো আটজন শ্রমিকের ভাগ্য ওই মৃত্যুকূপে বন্দী। গতকাল শ্রমিকের দেহ উদ্ধার নিয়ে সেনার ডুবুরিদের সঙ্গে কথা বলে জানা গেল কেন এতটা চ্যালেঞ্জের মুখে তাদের পড়তে হয়েছে। তারা বলছিলেন, এই কূপের প্রথম চ্যালেঞ্জই হচ্ছে ভেতরে জমে থাকা জল। মূল কূপের গভীরতা তিনশো দশ ফুট, আর এর মধ্যে জলই জমে আছে একশো ফুট। এই জল সম্পূর্ণ গুলাটে, এর মধ্যে একটা বড় অংশ কাদায় ভর্তি, ফলে ডুবুরিরা জলে নেমে কিছু দেখতে পাচ্ছেন না, একেবারে যাকে বলে জিরো ডিজিবিলিটি। এমন এক অত্যন্ত প্রতিকূল পরিবেশে কাজ করে যেতে হচ্ছে উদ্ধারকারী দলকে। বুধবার ওই কূপে নেমে সেনার যে ডুবুরি শ্রমিকের দেহটি প্রথমে আন্দাজ করতে পেরেছিলেন, তার সঙ্গে বৃহস্পতিবার কথা হচ্ছিল। কূপের ভেতরকার অভিজ্ঞতা বলছিলেন তিনি। তার কথায়, কূপের ভেতরে যখন নামলাম তখন কিছুই দেখতে পাচ্ছিলাম না। হেডগিয়ারের লাইট ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ভেতরে কতটুকু জায়গা রয়েছে অথবা ভেতরকার কোনো ম্যাপ কিছুই ছিল না আমাদের। রীতিমতো অন্ধকারে আমরা উদ্ধারে নিচে নেমেছিলাম। জলে নেমে নিজেরাই নিজেদের রাস্তা খুঁজে বের করতে হয়েছিল। আমরা যত গভীরে যাচ্ছিলাম, কূপের আকাই ততই সংকীর্ণ হয়ে পড়ছিল। একে অন্যের গায়ে ধাক্কা খাচ্ছিলাম। মঙ্গলবার ওই কূপের একেবারে তলায় অর্ধেক জায়গায় অভিযান চালিয়েছিলেন।
নৌবাহিনীর ডুবুরিরা। বুধবার আমরা বাকি অর্ধেক জায়গায় খোঁজা শুরু করি। হঠাৎ করে আমার ডান হাত কিছু একটা জিনিসে গিয়ে ধাক্কা খায়। আরো একটু এগিয়ে গিয়ে ভালো করে হাত দিয়ে বুঝলাম এটি মৃতদেহই। সেনার ওই ডুবুরি জানালেন, কূপের একেবারে তলায় পৌঁছার পর চারদিকে বেশ কয়েকটি রেড হোল রয়েছে। সম্ভবত এখানেই শ্রমিকরা কয়লা খননের কাজ করছিল। দেহটি ছিল একেবারে মূল কূপের মেঝেতে, এর জন্যই আমরা এটি খুঁজে পেতে সক্ষম হই। অন্য আরেক ডুবুরি বলেছিলেন, আমাদের সন্দেহ বাদ বাকি শ্রমিক ওইসব রেড হোলের ভিতরে আটকে গিয়েছেন। জলের তুলেই সম্ভবত তারা ওইসব সুড়ঙ্গের ভিতরে চলে গিয়েছিলেন, ফলে আমাদের পক্ষে ছোট ছোট ওই সুড়ঙ্গগুলিতে ঢোকা সম্ভব হয়নি। একদিকে জলের চাপ, অন্যদিকে খুবই সংকীর্ণ সুড়ঙ্গ। এছাড়া ওখানে এরকম কতগুলি সুড়ঙ্গ রয়েছে তাও আমাদের পক্ষে নিশ্চিত করে বলা সম্ভব নয়। এমন এক পরিস্থিতিতে সেখানে ঢুকে উদ্ধার অভিযান চালানো প্রায় অসম্ভব। পরবর্তী খবরটি হলো, বরাক উপত্যকার পরিচিত বনভোজনের স্পট হচ্ছে কাটিগড়ার কালাইন বাগানের সিন্দুরা। এই সিন্দুরাতে ঘটে গেল এক অবাঞ্ছিত ঘটনা। দুটি পিকনিক দলের মধ্যে চূড়ান্ত রকমের মারপিটের দৃশ্য সংবলিত এক মোবাইল রেকর্ডিং ভাইরাল হয়েছে গতকাল দুপুরে। ভিডিওতে দেখা যাচ্ছে পুরুষ এবং মহিলা দুপক্ষই সমান্তরে মারপিট করছেন, এমনকি নদী থেকে পাথর তুলে দুপক্ষের মধ্যে চুড়াচুড়ি হয়েছে দেদার। হিন্দি সিনেমার কায়দায় এক পক্ষের পুরুষকে অন্য পক্ষের লোকেরা শূন্য তুলে আছড়ে ফেলতেও দেখা গেছে ওই ভিডিওতে। জানা গেছে বৃহস্পতিবার সিন্দুরা পিকনিক স্পটে ছুটির দিনের মতো ভিড় না থাকলেও সব মিলিয়ে ষোলোটি বনভোজনের দল ছিল। এই দলগুলির মধ্যে পাশাপাশি দুটি দলের সদস্যদের মধ্যে এই ঘটনা ঘটেছে। অসমর্থিত এক সূত্র থেকে জানা গেছে, রঙিন পানীয় সেবন করে অপর দলের মহিলাদের মোবাইলে ছবি তোলা নিয়ে ঘটনার সূত্রপাত। এক দলের দুই যুবক পাশের দলের মহিলাদের দিকে মোবাইল তাক করে বেশ কয়েকটি ছবি তোলার পর অপর দলের পুরুষ সদস্যরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। দুই দলের মহিলারাও মারপিটে জড়িয়ে পড়েন। সূত্রটি জানিয়েছেন, এক সময় ঘটনা এত দূর গড়ায় যে অবস্থা বেগতিক দেখে আশেপাশের বেশ কয়েকটি পিকনিক দল তাদের রান্নাবান্না অর্ধেক ফেলেই সিন্দুরা থেকে চলে যায়। কারণ ওই সময় দুই দলেরই বেশ কয়েকজন যুবক যুবতী মারপিট করে অচৈতন্য হয়ে পাথরের উপর পড়েছিল। এই ঘটনাটি ঘটেছে দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে। এই দুই দল কোন জায়গা থেকে এসেছিল তা জানা যায়নি। ঘটনা নিয়ে কালাইন থানায় কোনো এজাহার দায়ের করা হয়নি বলে পুলিশ সূত্র থেকে জানা গেছে। পরবর্তী খবরটি হল, বিশ্বের বাহান্নটি প্রসিদ্ধ পর্যটন স্থানের মধ্যে আসামের স্থান চতুর্থ। নতুন বছর আসামের জন্য নিয়ে এলো সুখবর। বিশ্বের পর্যটন মানচিত্রে জায়গা করে নিল আসাম। বিশ্বমানের পর্যটন ক্ষেত্র হিসেবে পরিগণিত হয়েছে আসামের পর্যটন ক্ষেত্র। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিশ্বের পর্যটন ক্ষেত্রে আসাম লাভ করেছে এক স্বতন্ত্র জায়গা। সম্প্রতি আমেরিকার জনপ্রিয় পত্রিকা the new York টাইমসে প্রকাশ পেয়েছে বিশ্বের বাহান্নটি প্রসিদ্ধ পর্যটন স্থানের মধ্যে চতুর্থ স্থান দখল করেছে আসাম। দুই হাজার পঁচিশ সালে সফর করার মতো বাহান্নটি পর্যটন ক্ষেত্রের তালিকা প্রকাশ করেছে মার্কিন পত্রিকাটি।
The new York টাইমসের প্রতিবেদনে প্রকাশিত আসাম হচ্ছে ভারতের একমাত্র পর্যটন স্থল। আসাম ছাড়া ভারতের আর কোনো রাজ্যের নাম অন্তর্ভুক্ত হয়নি এই তালিকায়। বিশ্বের পর্যটনের তালিকায় আসামের নাম অন্তর্ভুক্ত হয় উৎফুল্লিত রাজ্যবাসী। নতুন বছরের মাঘ বিহুর আগে এই খবর পাওয়া নিঃসন্দেহে আনন্দের। এই খবরে আনন্দিত আসামের প্রতিটি মানুষ এবং বিভিন্ন দল সংগঠন। সমান্তরালভাবে দি নিউ ইয়র্ক টাইমসের পর্যটন স্থলের তালিকায় আসামের নাম প্রকাশ পাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। সোশ্যাল মিডিয়ার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লেখেন, আসাম ভ্রমণ আপনাদের শুধু প্রকৃতির কাছে নিয়ে যাবে না, এই ভ্রমণ আপনাদের অন্তর্নিহিত আত্মার কাছে নিয়ে যাবে। এখনো আসাম ভ্রমণকে নিয়ে আপনারা অনিশ্চয়তায় রয়েছেন নাকি? দুই হাজার পঁচিশ সালে সফর করার মতো বাহান্নটি স্থানের তালিকা যে কোনো মুহূর্তে দেখে নিন আর লাগেজ গুছিয়ে নিন। এদিকে বিশ্বের বাহান্নটি প্রসিদ্ধ পর্যটনের ক্ষেত্রের মধ্যে আসামকে চতুর্থ স্থানে রাখাটা অসমবাসীর জন্য গৌরবের কথা বলে মন্তব্য করলেন পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। উল্লেখ্য, নিউ ইয়র্ক টাইমস প্রস্তুত করা পর্যটন স্থলের তালিকায় আছে ইকুয়েডরের গালাপাগোস দ্বীপপুঞ্জ, তৃতীয় স্থানে রয়েছে নিউ ইয়র্ক শহরের সংগ্রহালয়। পরবর্তী খবরটি হল, পাক বিরোধী তালিবানের সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছে ভারত। বাংলাদেশ আবহে ইসলামাবাদের চিন্তা বাড়িয়ে মাস্টার স্ট্রোক দিল্লির। বুধবার তালিবান সরকারের বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বেশ কিছুক্ষণ ধরেই চলে তাদের এই দ্বিপাক্ষিক বৈঠক। দুবাইয়ের সেই বৈঠকের পরেই তালিবানের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি পেশ করে জানালো, ভারতকে তারা গুরুত্বপূর্ণ আঞ্চলিক সহযোগী হিসেবেই দেখছে। দুই হাজার একুশ সালে তালিবান ক্ষমতায় আসার পর পূর্ববর্তী আশরাফ গনি সরকারের কূটনীতিকরা ভারত ছেড়ে অন্য দেশে আশ্রয় নেয়। আফগানিস্তানের তালিবান সরকারকে আজ পর্যন্ত স্বীকৃতি দেয়নি দিল্লি, তবে নিয়মিত যোগাযোগ রেখেছে তালিবানের সঙ্গে। এই পরিস্থিতিতে এই প্রথমবার বিষয়টি একেবারে প্রকাশ্যে এলো। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন আচমকাই এভাবে বিষয়টিতে সরাসরি সিলমোহর দেওয়া হলো? ওয়াকিবহাল মহলের একাংশ সম্পূর্ণ নিশ্চিত বর্তমান বাংলাদেশ পরিস্থিতি রয়েছে এর নেপথ্যে। বর্তমানে শেখ হাসিনাহীন বাংলাদেশে প্রভাব বিস্তার করতে মরিয়া পাকিস্তান। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারও ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইসলামাবাদের সঙ্গে। চট্টগ্রাম বন্দরে ভিড়েছে পাক জাহাজ। বন্ধুত্ব মজবুত করতে ঢাকা সফরে আসছেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দার। শুধু তাই নয়, বাংলাদেশকে হারিয়ে যাওয়া বা হিসেবে উল্লেখ করেছেন তিনি, জানিয়ে সিঁদুরে মেঘ দেখছে ভারত। মনে করা হচ্ছে এবার তাই আফগানিস্তানের তালিবান সরকারকে কাছে টানতে আগ্রহী ভারত, কারণ পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক মোটেই সুবিধার নয়। সম্প্রতি তা আরো খারাপ হয়ে গিয়েছে। তাই আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্ব করলে পাকিস্তানকেও বার্তা দিতে পারবে নতুন দিল্লি। এছাড়াও আফগানিস্তানকে ব্যবহার করে ভারত বিরোধী অভিযান চালাতে পারবে না পাকিস্তানও।
এই কূটনৈতিক চালকে মাস্টার স্ট্রোক বলেই মনে করা হচ্ছে। এদিকে গত বছর ভারতে রাষ্ট্রদূত নিয়োগ করে তালিবান সরকার, যদিও আফগানিস্তানের তালিবান সরকার আজ পর্যন্ত স্বীকৃতি দেয়নি দিল্লি, কিন্তু এই বৈঠকের পর প্রশ্ন উঠছে, তাহলে কি এবার সেই পথেও হাঁটবে নতুন দিল্লি? সেদিকেও নজর থাকবে বিশেষজ্ঞদের। পরবর্তী খবরটি হল, শিবরাজের হাত ধরে আরো পঞ্চাশ হাজারের গৃহপ্রবেশ, মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে গত মার্চে আসামে গৃহপ্রবেশ হয়েছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন জন সুবিধাভোগীর। এরপর গতকাল কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং এর উপস্থিতিতে আরো পঞ্চাশ হাজার সুবিধাভোগীর গৃহপ্রবেশ ঘটল। রাজ্যে প্রধানমন্ত্রীর আবাস যোজনার অধীনে গৃহ নির্মাণের অগ্রগতি দেখে সন্তুষ্ট কেন্দ্রীয় মন্ত্রী আরো তিন দশমিক আট আট লক্ষ ঘর বরাদ্দ করেছেন। আগামী অর্থ বছরে আরো তিন দশমিক আট আট লক্ষ ঘর দেওয়ার প্রতিশ্রুতিও দিয়ে গেছেন তিনি। বৃহস্পতিবার সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে গুয়াহাটি থেকে রাজ্যের পঞ্চাশ হাজার সুবিধাভোগীর গৃহপ্রবেশের কর্মসূচিতে যোগ দেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। অনুষ্ঠানে ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। অনুষ্ঠানে শুধু পঞ্চাশ হাজার সুবিধাভোগীর গৃহপ্রবেশই নয়, একুশ জন মহালাখপতি বাইদেউকে সংবর্ধনা জানানো হয়েছে। সেই একুশ জন মহিলার বার্ষিক আয় দশ লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। আসামে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের কার্যকাল প্রগতির যাত্রা দেখে মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেছেন শিবরাজ। তার মন্তব্য, আসামের বিকাশের জন্য জনতার কল্যাণে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে হিমন্ত যে কাজ করছেন সেটা অভূতপূর্ব, অদ্ভুত। খোলা মনে তাকে ধন্যবাদ দিচ্ছি আমি। মুখ্যমন্ত্রীর প্রশংসা করে শিবরাজ বলেন, গরিবের কল্যাণে প্রধানমন্ত্রীর স্বপ্ন হচ্ছে লাখপতি দিদি, আর এখানে হচ্ছে মহালাখপতি দিদি। বছরে যাদের আয় দশ লক্ষ টাকা ছাপিয়ে গেছে সেই মহিলাদের সম্মান জানানো হয়েছে আজ। প্রত্যেক দিদিকে লাখপতি বানানোর স্বপ্ন দেখছেন মুখ্যমন্ত্রী। আসামে প্রধানমন্ত্রীর আবাস যোজনার অগ্রগতি দেখে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, দেশের প্রত্যেক গরিব লোকের জন্য আবাসের স্বপ্ন রয়েছে প্রধানমন্ত্রীর। আসামের গরিব জনগণের জন্য বিশ লক্ষ ঘর দিয়েছেন তিনি। এর মধ্যে পনেরো লক্ষ আবাস নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছি আমি। আসামের জন্য অতিরিক্ত ঘর বরাদ্দ করার কথা জানিয়ে শিবরাজ বলেন, মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর দেশের আরো তিন কোটি ঘর দিয়েছেন। এর মধ্যে গ্রাম এলাকায় দুই কোটি এবং শহরাঞ্চলে এক কোটি ঘর। এর মধ্যে আসামকে দেওয়া হয়েছে এক দশমিক সাত তিন লক্ষ ঘর। কিন্তু আবাস প্লাসের সূচিতে বাছাই করা লোকদের জন্য আবাস বরাদ্দ করতে মুখ্যমন্ত্রীর ইচ্ছের কথা জানিয়ে শিবরাজ বলেন, আবাস প্লাসের সূচিতে প্রায় সাত লক্ষ লোকের নাম রয়েছে। মুখ্যমন্ত্রীর ইচ্ছে অগ্রাধিকারের ভিত্তিতে সেই সব গরিব লোকদের জন্য ঘর দেওয়া হয়। তাই আজই আমি আসামের জন্য আরো তিন দশমিক আট আট লক্ষ ঘর বরাদ্দ করছি। মুখ্যমন্ত্রীর হাতে এর কাগজও দিয়েছি। আগামী অর্থ বছর শুরু হতেই আরো তিন দশমিক আট আট লক্ষ ঘর দেওয়া হবে আসামকে। এরপর আর আবাস প্লাসের সূচিতে আর কারো নাম থাকবে না। কিন্তু অনেকের পরিবার বড় হয়েছে, পরিবারের তিন ভাই তাদের সন্তান হয়েছে, ফলে নতুন করে ঘর বরাদ্দ করার জন্য সমীক্ষার কাজও শুরু করবে কেন্দ্র।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতিশ্রুতি, আসামের সব গরিব লোককে ঘর দেওয়ার প্রয়াস নেব। তিনি বলেন, পঞ্চাশ হাজার লোক আজও ঘর পেয়েছেন, যাদের মাথার উপর ছাদ ছিল না তারা ছাদ পেয়েছেন। এক দশমিক তিন শূন্য লক্ষ টাকার ঘর, সঙ্গে শৌচাগার, নিজে এনরেগায় কাজ করার সুযোগ পাচ্ছেন। আসামে যত গরিব লোক রয়েছেন তার মধ্যে কুড়ি লক্ষ ইতিমধ্যেই ঘর পেয়েছেন। পঁয়ত্রিশ লক্ষ গরিব পরিবারের মধ্যে কুড়ি লক্ষ পরিবারের ঘর হয়েছে। আরো ছয় লক্ষ ঘর দেওয়ার কথা ঘোষণা করেছেন শিবরাজ সিং চৌহান। পরবর্তীতে জিওটেক করে আসামের সব গরিব মানুষকে ঘর দেওয়ার প্রয়াস নেব আমি। মুখ্যমন্ত্রী জানান, আসামের গরিব জনগণের জন্য বিশ লক্ষ একানব্বই হাজার আটশো সাতাশিটি ঘর দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে এক লক্ষ পঁচানব্বই হাজার সাতশো সাতাত্তরটি আবাস নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। কিছু সংখ্যক ঘরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তবে জিওটেকের পর আরো আট লক্ষ সুবিধাভোগীর নাম রয়েছে তালিকায়, যারা এখনো ঘর পাননি। তাই কিছুদিন আগে কেন্দ্রীয় মন্ত্রী আসামের জন্য আরো এক দশমিক সাত তিন লক্ষ ঘর বরাদ্দ করা জানিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে তিনি অনুরোধ করেন, জিওটেক হওয়া প্রথম পর্যায়ের বাকি থাকা সুবিধাভোগীদের জন্য ঘর অনুমোদন করে তাদের পাকা ছাদের ব্যবস্থা করে দিতে। সেই অনুযায়ী শিবরাজ আজ আসামের জন্য আরো তিন দশমিক আট আট লক্ষ ঘর মঞ্জুর করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।